কিসের জন্য মামলা?
তার ওয়াইফ করছে স্যার।
আপনার ওয়াইফ করছে?
জি।
ওয়াইফের কি করছেন, মারছেন?
না,
তো তো মামলা করছে কেন?
মিথ্যা।
মিথ্যা কি হিসেবে কি মামলা করছে?
নারী নির্যাতন।
মানে কি নির্যাতন করছেন?
কিচ্ছু না, আমি তো করি নাই। আরে দেশে নারী নির্যাতন, আমি কোনো কাজকর্ম করি না। আমি
তো সে খরচ দেন না?
আপনার তো অনেক বয়স হচ্ছে, এখন এই এই বয়সে আপনি
এটা এটা ডিভোর্স দেওয়া হয়েছে।
ডিভোর্স দেওয়া হয়েছে না।
ও তাহলে ডিভোর্স দিয়েছেন, আরেকটা আরেকটা বিয়ে করে হয়েছেন?
বিয়ে করছি আরো আগেই স্যার, সেই
টোটাল কয়টা বিয়ে করছেন এই পর্যন্ত?
চারটা।
ও মাশাআল্লাহ।
স্যার সেটা কারণ আছে তো, মানে মরিয়ে গেছে দুইজন, দুইজন মরে গেছে, এখন ওইটা ডিভোর্স দিছি আর একজন আছে।
ও মরে গেছে দুজন, আর আছে এখন দুজন, আরো একজন আছে।
হ্যাঁ, এটা বিপদে পড়িয়ে করছি।
আচ্ছা, আর ওই আপনার স্ত্রীও হয়তো বিপদে পড়ে আবার কেস করছে।
না, ওটা তো ডিভোর্স দিছি আজকে।
আচ্ছা ঠিক আছে, দেখেন ইনভেস্টিগেশন করেন। আপনি?
জি, এই
আমি স্যার আমার বন্ধু মানুষ, বন্ধু
হ্যাঁ,
আমরা এই এই
বান্ধব,
আপনার আপনার কয় বিয়া?
ব্যাপারেই আছি।
আমার এক বিয়ে স্যার।
আপনার এক বিয়ে, বন্ধু চারটা করছে আর আপনার একটা।
জি স্যার। না না, আমার পক্ষে সম্ভব হয় না স্যার।
আপনি কি করেন?
আমি ফুডে চাকরি করতাম, নিশ্চয় ফুডে চাকরি করতাম, সাব ইন্সপেক্টর রিটায়ার করছি।
আর আপনি?
আমি এইতে টেক্সটাইলে চাকরি করতাম ঢাকা।
আচ্ছা, আর কে জানি এসেছিল কেস করার জন্য দেখলাম।
কেউ আছে? আর কেউ আছে? সামনে আসেন।
হ্যাঁ, আমি তো দেখলাম এই।
এসি স্যার ডাকছে।
দেখলাম এই চাচারে নিয়ে অনেকে ট্রল করতেছেন, অনেকে বলতেছে যে দেখো বুড়ো হয়ে গেছে, চারটা বিয়ে করছে। এখন এখানে কিছু কথা বলি, উনি মুরব্বী মানুষ, ওনাকে নিয়ে আপনারা অনেকে ট্রল করছেন। আসলে ট্রলের আমি নিন্দা জানাই, কারণ আপনারা যদি যুক্তি এবং একটু বিবেক দিয়ে চিন্তা ভাবনা করেন তাহলে দেখেন বর্তমান সমাজে হয়তো উনি চারটা বিয়ে করছে, বর্তমান সমাজে এত পরিমাণে পরকীয়া, এত পরিমাণে খুব খারাপ অবস্থা, সেটা আপনারা বুঝতেই পারতেছেন যে একজনে তিন চারটা করে রিলেশন করে বিবাহিত, তারপরেও তো এইগুলো করতে পারতেছেন। একজন বিবাহিত লোকের সাথে আপনারা ঠিকই প্রেম করতে পারতেছেন, পরকীয়া করতে পারতেছেন, কিন্তু একজন বিবাহিত একজন মহিলাকে আপনি স্ত্রী হিসেবে মেনে নেবেন না, তার সাথে আপনি ঠিকই প্রেম করতে পারবেন এবং অন্যান্য অনেক কাজকর্ম আপনি করতে পারবেন। কিন্তু কেউ যদি আপনাকে অফার করে যে আপনি এরকম একটা মহিলাকে বিয়ে করবেন কিনা, তার আগে পূর্বকালে হয়তো বা তার বিবাহ হয়েছিল, এরকম কোনো নারীকে যদি আপনাকে বিবাহ করার প্রস্তাব দেওয়া হয় তাহলে অবশ্যই আপনি করবেন না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। হয়তোবা একশো জনে পাঁচজন দশজন থাকতে পারে এরকম মন মাইন্ডের, কিন্তু ম্যাক্সিমামই কিন্তু এরকম না। হয়তোবা এই মুরব্বী তিনি কিন্তু বলছেও যে তার দুটো স্ত্রী মারা গেছেন এবং আর একটা স্ত্রী অথবা তার স্ত্রীটা তার ভালো নাই, এই কারণে তিনি যেহেতু মুরব্বী মানুষ, কারণ মানুষের বেঁচে থাকার জন্য যদি তার ছেলে সন্তান অথবা অন্য কোনো প্রবলেম থাকে তাইলে হয়তো অনেক সময় মানুষ একাধিক বিয়ে করে। অবশ্যই তার যে প্রবলেম, সেই প্রবলেমটা আপনারা না জেনেই অনেকেই ট্রল করতেছেন। আসলে একটা মানুষের সম্পর্কে ভালোভাবে জেনে শুনে তিনি চারটা বিয়ে করতেই পারেন। সমাজে অনেক লোক আছে তিন চারটা পাঁচটা ছয়টা বিয়ে করে, দেখবেন হয়তোবা কোনো না কোনো কারণে, হয়তোবা যে কোনো নির্দিষ্ট কোনো কারণে তিনি কিন্তু একাধিক বিয়ে করে থাকেন। হয়তোবা এই চাচাও এরকম কাজই করছে।
এটা আসলে এরকম কোনো খারাপ কিছু না। যদি আপনি ভরণ পোষণ দিয়ে রাখতে পারেন, হয়তো আপনারা বলতে পারেন এই যে মামলা করছে, যিনি মামলা করছেন এটার ভিতর কিন্তু ভিডিওটা আপনারা আবার দেখবেন, আমি আবার আপনাদেরকে শোনাবো। এই যে যে সমস্যাটা, যিনি আসলে তার নামে মামলা করছে নির্যাতনের, তাকে কিন্তু ডিভোর্স দেওয়া হয়েছে। তো সম্পূর্ণ অনেকে অনেক কিছু না জেনেই এটা যারা ট্রল করতেছে তারা সামান্য কিছু ক্লিপ কেটে নিয়ে, আমি পুরো ভিডিওটাই আপনাদেরকে শুনিয়েছি, দরকার হলে আবারও শোনাবো, আপনারা পুরো ভিডিওটা শুনবেন তাহলে বুঝতে পারবেন। যারা ট্রল করতেছে তারা দেখবেন সম্পূর্ণ ভিডিও না, অল্প একটু ক্লিপ শুধু কেটে কেটে এই চাচাকে নিয়ে বিভিন্ন ধরনের ট্রল করতেছে। আসলে এ ধরনের ট্রল করা আমি আসলে কোনো যুক্তি বুঝি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন যাতে সবাই সঠিক তথ্যটা জানতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।